হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি তোমাদের কি দেখাতে চাইছি, তোমরা দেখতে থাকো।
দেখো গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, কত সবুজ আর সবুজ, খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে প্রাকৃতিক জিনিসগুলো। আকাশগুলো দেখো, আকাশগুলো কত সুন্দর লাগছে। আকাশ, আকাশের দৃশ্যগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। দেখো কত সুন্দর আকাশের দৃশ্যগুলো, খুব ভালো লাগে। হ্যাঁ, এই ধরনের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে। দেখো তোমরা শুধু একটু দেখতে থাকো, আকাশের প্রাকৃতিকগুলো তুলে ধরলাম। দেখেছো
দেখো কত সুন্দর লাগছে,
বিকালের দিকে সূর্য ডুবো ডুবো, সুন্দর লাগছে।
দেখেছো কত সুন্দর লাগছে বলো, খুব সুন্দর আকাশের জিনিসগুলো।
এই ভিডিওটা করেছি ওই দুপুরের পর দিয়ে, মানে বিকাল টাইমে আর কি, সূর্য ডুবো ডুবো। সবাই ভালো থেকো।